কি বানাইবো এখন? আলুর তরকারি
আলুর তরকারি
আর কি?
আর কিছু
পুরি।
অনেক কিছু ইয়ে করে লাগিয়া খাইবি।
জামাই বাড়ি মানুষ আছে না? জামাই আছে।
টমেটো আছে না, টমেটো আছে,
হ্যাঁ, টমেটো আছে মনে হয়, দেখতে লাগবো, দাঁড়াও আমি তুমি কাটো, আমি দেখতাছি।
হ্যাঁ কাঁচা লঙ্কা লাগবো,
কাঁচা লঙ্কা আর কি লাগবো কও একবারে?
কালা সব কিছুই লাগবো, লবণ হ্যাঁ লবণ।
অন্তর সকালে টিফিন করবি।
ওইটাই তো না রানবো, যে আলুর তরকারিটা রানবো না।
ও আলুর তরকারি আর কি রুটি, রুটি
দাঁড়াও আমি সবাই লুচি লুচি
লুচি বেঁচে দেই আমার।
আর হচ্ছে মিষ্টি আছে, মিষ্টি দিয়ে
হ্যাঁ হ্যাঁ জামাই উঠছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম। ঘুমের থেকে উঠলাম এই আজকে কয়টা, সাতটার সময় উঠছি। উঠা চা টা খাইলাম, আইয়া চা করলাম, সবাই দিলাম। রান্নাঘরে যে অবস্থা হয়ে আসছিল, মানুষ হয়েছে, কাজের মানুষ হয়েছে, তো ওইদিকে দেখলাম এইদিকে সকালের খাওয়া দাওয়া হইতাছে, লুচি আর আলুর তরকারি হইতাছে। আর মাইয়াটিন সব ওই ঘরে নিচে বিছানার মধ্যে করে দিতেছে। আর বৃষ্টি, মা গেছে জাইমুর লগে বাজারে।
আমার পিছনে
কিরে তোরা উঠবি না?
চলে গেছে বোধহয়, খাসি মারছে।
পিছনে যে রশিটা দিছে, রশিগুলো পুরো
মুখ দিছস? হয় ছেলে, মুখ দিছস?
এ রোনা রে
দাঁত মাছ গা যা, কমনে তুই দাঁত মাজিস নাই না?
দুবেলা কে
ফ্যান দাও না, গরম লাগছে তো। ওই যে ওই ঘরে যাও।
এই বেটি ওখানে বসো গা মেয়ের সাথে।
না
কার লাগছে ঠান্ডা?
কেন সবার ঠান্ডা লাগবে।
এই বাবু
যাও তানি, কি করতেছিস তুই? তা যা গা, পারবি না যেতে গুয়াহাটি? হ্যাঁ চল, তোরে বাসে উঠাই দিয়াই। কি রে, কি হইছে? মুখ দিছস? সে তোরা মুখ ঘুমের থেকে উঠে যে মুখ দোষ না, বয়া থাকস তোরা মুখ এই বাসি মুখ নিয়া। তানি তো বেডিং পত্র গুছাইতেই আছে। ওঠো ওঠো, যা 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 যা, তুই সবটা উঠাই নিয়ে যাই।
যাবো গা।
আর লুডু খেলো না বইয়া? রাত্রে কয়টা অবধি খেলছস লুডু? হ্যাঁ কয়টা অবধি খেলছ? তো মাথা ব্যথা কমছে?
হুম, লুডু তো একদিনেই খেলেছি।
চলো দেখাই গা, ওইদিকে দেখাই গা। হ্যাঁ ওই কদ্দূর মাসি লুচি ভাজা
হয়ে গেছে।
হয়ে গেছে না? এই এই গামলাটা নিয়ে যাই গা, এই গামলাটা খালি করে এটার মধ্যে ভেজা ভেজে রাখো এখন। গরম গরম খাওয়াটা দিয়ে দিই তাহলে।
হ্যাঁ
আরে
এগুলো প্লেট আরো আছে, কই কই গেছে পাইতেছি না।
হ্যাঁ
কালকে তো দিছো প্লেটে
তাহলে আজকে কাগজে আমি
নাকি?
হ্যাঁ হ্যাঁ কিছু না,
জামাই কয়জন
হ্যাঁ
এখনো সকালে কিছুই না।
তাহলে কাগজ গ্লাস আর জগ দিয়ে দিলে কয়টা গ্লাস আছে আমার?
কি প্লাস্টিক গ্লাস? ছোট লাল গ্লাস।
গ্লাস কই লিখে দিলাম আর নাই গ্লাস, বড় গ্লাস নিয়েছে। হ্যাঁ গুড্ডু, গুড্ডু, হ্যাঁ গুড্ডুকে ডাক দে তো।
ওই গুড্ডু দি,
কপি ঠিক আছে।
গুড্ডু দি কই রে? গুড্ডু দি বাইরে।
এখানেও কি জল পড়ে নাকি?
কোনখানে জল পড়ে?
ব্যাগ ভিজা।
ওই ওয়াল ভিজা দেখি। আবার নামতাছে জুড়ে বৃষ্টিটা। আর একটা চামচ লাগবে দিদি ভাই, একটা চামচ দাও তো, একটা চামচ দাও,
হ্যাঁ চামচ দিয়া কই দিয়ে রাখো।
একটা দাও, একটা দাও, এক আমি নিছি, একটা খুঁজা হলে দাও। জি ভাত কেউ খায় নাই, ভাত পেয়ে যে কাজের মাসিরা খাইছে খালি,
হুম
মা কইবো আমি একটু বড়মার এখান থেকে যাইতেছি, আমার ডাকতেছে।
ভাতগুলি খাওয়া স্নান হয়ে গেছে তোর?
না না, তোমরা না স্নান করাইবা,
ঠান করা
ও হো হো হো, আমি ভুলেই গেছি গা, ভুলেই গেছি গা।
লাগছে ডাবল স্নান করে আর এর আমি স্নান করি। স্নান করে নিছো?
আমি আর স্নান করাত নাই, এগুলা ভুলেও করো না, আমার যে বেমার।
আমি তো ধরুম না মান।
আর এদিকে সর্ষা পেস্ট, সর্ষা লঙ্কা,
তেলটা
কি আর এই যে সর্ষা কাঁচা লঙ্কা পেস্ট, দেখো তো হইব কিনা মশলা। কাঁচা লঙ্কা দিয়া দিছি।
ভালোই তো শরীরটা রান্নাই ভালো।
হ্যাঁ এই যে এদিক দেখো, ওই যে
হ্যাঁ
আর যতই কর না গ্যাস এই দেরি হয়, চুলাতে কি এর মতন
জ্যাং হইব না,
তাইলে তাইলে
তাড়াতাড়ি।
ডিম হয়ে গেছে না মাছে?
মাছের তখন ডিম হইবই
এক কেজির উপরে মাছ, বড় বড় দেখা বুঝাই জানা না এখানে এক কেজি মাছ আছে করে।
না, ভিতরে আছে তো
দেখছি তো, দেখলাম তো,
এক কেজি দুইশো।
পুরা ডিম হয়ে গেছে গা মাছে।
কত নিচে চেন্ডা এক কেজি।
হাজার হাজার কত জানি দিল, এক কেজি দুইশো আছে।
আর এইটা
এটা আমি খেয়াল করি নাই রে, তবু হাজার টাকার উপরে।
দুই কেজি তো হইবই মনে হয়।
না, এক কেজি কত দিল
হুম, বেশি হইব মনে হয়।
না, তখন বেশি বলে এক কেজি কত দিল।
সবাই সবার দ্বার প্রশংসা করে।
কিরে তপা, কোত্থেকে গেলি? আরে তোর নামটা মনে পড়ছে রে, ভুলে গেছিলাম গা, আজকে মনে পড়ে গেছে গা। তোর ওর নামটা ভুলে গেছিলাম যে ওরে তপা ডাকতো, আজকে মনে পড়ে গেছে গা নামটা। এ কয়দিন ভুলে গেছি গা। কি রান্নাবাড়ি করতেছ? কি রান্নাবাড়ি? তোমার না রান্নাবাড়ি করতে না করছে, ওই বাড়িতে যাওয়ার কথা।
আর কি করবা, তোমার বাইক না যে মানে না, কি করবা? এর তো ঘর থেকে বেরোতে পারতেছি না।
এই দোকানের রান্না
দোকানে রান্না ভাত বইছি।
দেখি ঘুগনি হইব।
হ্যাঁ ঘুগনি আর কড়াই আনতে লাগবো সব।
ও চুলাতে রান্ধো?
চুলাতে দোকানে মাল বানাবো।
তুমি এখানে সবাই কড়াইতে চা, এখানে জিগাইতেছে ওদিন আজকে একজনে, কয় এখানে কড়াইতে কেন চা বানাই, এটাই বুঝি না।
সব কড়াই।
ফুলগুলি কি সুন্দর না? এই ফুলটা বেশি ভালো লাগছে দেখো, নীল রঙের নীলকণ্ঠ ফুলের মতন দেখতে, সুন্দর।
হুম হ্যাঁ ঠিক আছে। এটা আগে আমাদের পাড়ার একটা বাসা ছিল মামিদের বাসা। এই নীলঘন্টগুলো দেখো ঝোপা ঝোপা।
হ্যাঁ থুপা থুপা নীলকণ্ঠগুলি। ঘুরতে পেরেছি রাস্তা। এই লেবু ধরে দিচ্ছে দেখো গাছে।
হুম
এই সাদা ফুলগুলি খুব সুন্দর।
এগুলো
দেখো আম পাইলাম আজকে একটা।
মোটা মোটা পাতাগুলা।
সাদা ফুলের গাছ ভর্তি এখানে, সাদা জবা গাছ দেখো, জবা ফুলের চন্দন জবাগুলি।
হুম এগুলো এই সিজনেই ধরে, বুঝছো? এই সিজনেই ধরে সাদা ফুলগুলা।
এইখান দিয়া গিয়া কালী মন্দির দিয়া গিয়া ইয়াতে গেছিলাম, এই যে নদীর পাড়ে গেছিলাম, আজকে একটা আম পাইলাম ওই সামনের একটা বাড়িতে। এখন গিয়া জিনিস একটা টুকামু গিয়া।
লেচু দেখো, লেচু গাছ কই?
লেচু কইবা, লেচু গাছ কই দেখলা? লেচু না,
হ্যাঁ
লেচু গাছ কই আসিল কার বাসায় জানি দেখছিলাম।
না খাও, আসছিল এখানে কার বাসায় আছে তো লিচু গাছ। আমার আগে ওই পুচকিটা কাছে বলতেছে চলো লিচু নিয়ে আমুগে, আমি পিটাইয়া দিব আম করে। এখানে একজনের বাসা দেখো গাহুরি, গাহুরি বলে দেখবা, এই যে দেখো গাহুরি, ওই যে গাহুরি। আও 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 চলো চলো চলো। পিমুনি রে আর পিমুনি জামাইরা স্নান করাইবো, এর নদীর থেকে জল আনতে যাইতাছে।
পিমনি পিমনি জামাই
করাবি না স্নান পিমুনি রে? হ্যাঁ কি দিয়া কি দিয়া? সাবান শ্যাম্পু। ওইখানে ওইটা নদী নাকি নালা নদীর থেকে?
হ্যাঁ না না নালা না পেটের জল দিয়ে স্নান করানো।
নালার মতনই তো জল এটা।
না ওইখানে এদিকে মানে হাইকে গিয়ে মানে পড়তে গেছে।
ওই নালা নদীর থেকে জল আনবো।
আমি সত্যিটা কইছি কিন্তু, আমি সত্যি কথাটা কইছি।
এটা সত্যি কি সব জায়গায় একই? এটা
হ্যাঁ
স্নান করানোর পর জামাইরে সত্যি কথাটা কইয়া দিও।
তারপরে এখানে ঘটনা
নদীটা রাখছে এরকম করার লিগে না গো, নদীটাকে ভালো কিছু হয়, কিন্তু এটাই শুদ্ধ জল।
হ্যাঁ এরকম না, হ্যাঁ এটাই নিয়ে যায় গঙ্গার মধ্যে জল ঢাল লাগে।
এটাই গঙ্গা।
কামরাঙ্গা গাছ না, একদম গাছের থেকে ছোট ছোট হয়ে পড়তাছে, পাড়ায় চটকায় অবস্থা নাই।
ও মা এদিকে ফ্লাড হয়ে গেছে।
কে জানি এই যে সব আধা ভাগ হয়ে গেছে গেছে দাঁড়াও।
মা এদিকে নদী নদী এখানে একটা নদী দেখো।
হ্যাঁ এটা তোমার বিয়ের সময় আমি
আমরা সবাই বিয়ার জল ভরতে কেউ যেতে পারি নাই, এর জন্য আজকে জামাইয়ের স্নানের জল ভরতে যাওয়া হইতেছে সবাই মিল্লা। তাহলে বিয়ার জল ভরতে যাওয়া হইতো না গো।
হুম
এটা কি লাগাইছেন না নিজে নিজে হইছে? এইটা নাকি এই গাছটা নাকি নিজে হইছে? নিজে হইছে। ও
এখানে এরা
আপনি কত মনে লাগে সিলেটি যেটা লাগে না রূপসী ভরতে হইলে,
আমরা রূপসী ব্রত কইরা বেউরা নিয়ে আমরা এখানে আইয়া দিই।
আমাদেরও লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা হইলে পরে সবকিছু হইলেই তো লাগে লাগে।
হ্যাঁ, সব কিছু হইলে আমরা সব এখানে।
বাচ্চা হলে বিয়ের সময় এইখানে তো ইয়ে
সব ওরা নাইমা গেছে গা।
কোনো সময়
ইয়ে কয় কি পূজা যিনি কয়, আমরা তো রূপসী পূজা করি।
রূপসী পূজা।
ওদিনকে দেখাইছিলাম এই পুকুর থেকে জল নিব। ও মা, পুকুরে জল নাই, এক সাইড হয়ে গেছে জল, শুকায় গেছে গা।
এই যে ব্যাংক ব্যাংক ওই যে
বেঙ্গরো বেঙ্গরো, হ্যাঁ ধর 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 ধর
ফেলাই দিছিলাম যে
ধর ধর ধর, বেঙ্গরো বেঙ্গরো ধর।
আছে আছে পরে জ্বালাইবা আগে থাকো।
ওই যে মাছ আছে, মাছ আছে, ধর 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 ধর,
কো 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 মাছ কো, আমি দেখা পাই নাই যে।
আছে এখানে আছে। চল লাভ দিই দুজনে মিলে স্নান করি, চল।
চলো One two three
বালাই জল আছে দেখি।
One two three four ঢাস।
আগে তেল সিন্দুর দেই না।
হ্যাঁ হ্যাঁ তেল কিন্তু দেওয়া যায়। তোমরা সোয়ারা কি তো থাকে
rainbow colour, rainbow colour.
ওই দই যাও,
এই নাও কাশি।
ওই যে দই সামনে এটা দুধ
আমি না বলে আনিস
জলের ধারে দেখা আইছি কি সুন্দর শ্যামরায়।
ও পড়ে গেছে কাপু, ওই যে পড়ে গেছে ভালো মাঝে।
শ্যামরাই নদীর ঘাটে, নদীর ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরাই
তারপরে কি কয়েস? আর সরি, কি সুন্দর শ্যামরায়,
ওই যে
শ্যামরাই
শ্যামরাই ভোমরাই ঘুইরা ঘুইরা মধু খায়।
এই ভালো পড়ে গেছে সব। এখন
তারপরে
তারপরে কি দেয়
তারপরে যাই না, বাকিটা তোমরা গেল।
পাই না,
দে
বাকিটা ইতি গজ।
স্নান করতে এলে ওই এক লাফ দিয়ে মুখে মুখে আমরা যাত্রাইতেছি না, নিচে ঢুকে যেতেছি।
এখন
বটি দিয়ে দিয়ে বড়
দাও সলাই দাও
এটা করে চালাইবা আগে বটি শুধু বড়।
কাকি দেখ উপরে দাঁড়াইছে,
হ্যাঁ দেও একটা দেও, দুটা দিয়ে এক লগে একটা তলে দিয়ে।
পানি খিনিটা দিয়ে দিই ওদের রোদ্রু রোদ্রু না লাগার জন্য
হ্যাঁ হ্যাঁ
ভদ্র না লাগার জন্য না।
ওরা কালা হয়ে যাবে।
ওই ওইখানে আমরা যাই।
ওই যে একজনের নামছে, আছে আছে ডিপ আছে, দেখ ওইখানেই দেখ ঢুকে যেতেছে আস্তে আস্তে।
কি করবে এটা?
এই মাগু
ওই যাইস না।
ডোনা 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 কি
দই হ্যাঁ দিয়া দেও বড়।
ডোনা বহু সাহস না তোর?
কলসিটা দিয়ে বইরালা, কলসিটা দিয়ে বইরালা।
অতিরিক্ত। হ্যাঁ স্যার যা তুই ঢুক দিয়া। হায় রে তুই সর তো আমারে।
আমি তোকে বকে করতেছি।
হুম।
आओ नी मारे कने बनड़ी को ना सताजी, आओ नी मारे कने।
बन्निए देओ आशीष सखी मंगल गावो, चंदन चौकी थार मंगाओ, चौमुख दिवला पार लाओ। बन्निए देओ आशीष सखी मंगल गावो, चंदन चौकी थार मंगाओ, चौमुख दिवला पार लाओ। फूल बनड़ो
बन्ना साओनी आओ नी मारे कने, बनड़ी को ना सताजी, आओ नी मारे कने।
बन्निए देओ आशीष सखी मंगल गावो, चंदन चौकी थार मंगाओ, चौमुख दिवला पार लाओ। बन्निए देओ आशीष सखी मंगल गावो, चंदन चौकी फूल बनड़ो
রে
আগে বড় জামাই দিয়ে ছোট জামাই
আগে বড় জামাইরে দিবা।
আসো আসো।
দাও কও, এখন কিছু কইতে লাগে না, কও। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। তো আজকে গুয়াহাটি চললাম, দুই দিনের ব্লগ একদিনে, কালকের আর আজকের। উঠা যাও বাবু, সামনে ব, অংশুমান সামনে ব,
হ্যাঁ, দশজন।
মারাত্মক ঠান্ডা লাগছে।
থাক থাক, বৃষ্টি ঘুমাক, ওরাও তো জার্নি করবো আবার গিয়ে। না করছিলাম তোরা ডাকতে।
উঠে যাও। আসছে,
না না, এটা হলো সাড়ে পাঁচটা বাজে। এটা কোন বাস? এটাও তো গুয়াহাটি যাবো মনে হয়।
আসছে ওরা। তাড়াতাড়ি উঠো,
টাটা, যা যাইবা কিন্তু অফিসে নিয়ে একলা এখানে থাকতে এরকম গাড়ি হিলে কেন?
পিছাইতাছে। যাও দিকে যাও, এত পিছনে যাইস না। ও মা,
ব্যাগটা উঠা যেত।
আমি জায়গা ভিতরে
আয় বেটু, বেটু ব্যাগটা এদিকে ঢুকা না।
সরো। আরে তোমার ব্যাগ, তোমার ব্যাগটা
যা, তুই ঢুকস না কেন?
হ্যাঁ পার্কিং নিয়ে এদিকে তো
ঢোক, দাঁড়াও, এদিকে বল তুমি, এদিকে বল। তো দেখতে দেখতে এদিকে গুয়াহাটি এসে পাইয়া গেলাম, আর পুরো রাস্তায় ঘুমাইলাম। আর এত শরীরটা খারাপ লাগতে নিছিল, মানে ভালোই লাগতে নিছিল না। তো ঘুমায় ঘুমায়া পুরা গুয়াহাটি ঢুকলাম। ঘড়িতে এখন সাড়ে নয়টা বাজে, দশটার ভিতরে গিয়া ঢুকা যামুগা বাসায়। তো এই যে দেখো ঝালুকবাড়ি, যেখান থেকে প্রথম আমরা উঠছিলাম, যেদিন গেলাম এখান থেকে উঠছিলাম। জানতাম না ঠিক, কিন্তু কেউ কয় আদাবাড়ির থেকে বাস ছাড়ে, আবার কেউ কয় ঝালুকবাড়ির থেকে যায়, আদাবাড়ির থেকে বাস যায় না। এই কইরা কইরা যাওয়ার দিন ঝালুকবাড়ি পর্যন্ত আয় পড়লাম, কিন্তু বাসটা অ্যাকচুয়ালি আদাবাড়ির থেকেই ছাড়ে, কিন্তু ঝালুকবাড়ি হয়েই যায়, ওই একই কথা। আর আজকে আদাবাড়ি বাস স্ট্যান্ডে গাড়ি থামাইবো, তো এখানেই নামুম, এখানে অব্দি লাস্ট যায়। তো সব মানে কাহিল হয়ে গেছে। আর এত সকালে উঠা হইছে না, সবাই তো আর এত সকালে উঠে না। কয়টায় উঠলাম? চারটার সময় উঠছি, আর পাঁচটার সময় বেরিয়ে গেছি। সাড়ে পাঁচটার সময় গাড়ি এলো, ঠিক একদম কাটায় কাটায় সাড়ে পাঁচটার সময় গাড়ি ছাড়ছে।
এটা হচ্ছে আদাবাড়ি রাজ্য।
তো বন্ধুরা ঘরে এসে পড়লাম। কি
এটা কি বয়েল করা নাকি? বাবা তো বয়েল করতে পারবে না।
না না বলো, চা খাই, হ্যাঁ চা খাই, চা খাই ঘর দেওয়ার পর পরিষ্কার করি।
তোমার বমিতে কি, তোমার কি হয়েছিল বাসে?
মাথা ঘুরে গেছে গা, বমি লিগে মনে হয় মাথা ঘোরানোতে বমি বমি বেঁধে নিছিল। বমি হয় নাই, বমি হইব করতে, খাওয়া দাওয়া নাই, খালি মাথা ঘুরাতেছে। ঘর দুয়ারের কি অবস্থা, ঘরগুলি চা খামো। বাসে আইতে আইতে তোমার আদাবাড়ি ঝালুকবাড়ি নাইমা বাসে উঠছি, পরে দেখি বমি বমি লাগতেছে, আর মাথাটা পট করে মানে ঘোরান দিছে, একটা ঝাটকা দিয়েই মানে এরকম লাগতে নিছিল, কিন্তু বমিটা হইল না। ঘরে এলাম এখন দশটা, একদম পাক্কা দশটা। এখানে সাড়ে পাঁচটায় গাড়িতে উঠছি, ওই যে দশটা বাজে। এখন চাটা খাই, চাটা খাইয়া কামে কাজে লাগে, ড্রেস পাতিটা ছাইরা, ড্রেসটা ছাইরাই নি, ছাইরা চা খাই, চা খাইয়া বিছনা বাটি তুলি, ঘর দোয়া ঝাড়ু দিই, হ্যাঁ ঘর মুছি, মুছা স্নান করে ফেলামো।
আর জল লাগবো নাকি? তাও খাইব।
জল লাগবো, হয়ে যাবো, দুধ দুধ দিলে তো।
আর দুধ তো দিবা খুলে আবার কেটে দাও।
ঘর দুয়ারটা গুছাইয়া স্নানটা করে ফেলাই, বিছনা পাটি তুললা, ঘর মুছা। আর I I দেখি গাছে দুইটা আজকে ফুল ফুটছে, ঠাকুরটা জাগায় নি, চা খাইয়া নিলাম। এই গাছে দুইটা সাদা ফুলের গাছে দুইটা জবা, আর এখানে হলুদ জবা ফুটছে দুইটা, এই যে দেখো। আর এখানে সাদা জবা ফুটছে।
ঠাকুরটা জায়গায় বারান্দা বারান্দা পরিষ্কার করুন, কি অবস্থা হয়েছে ঘরে দুয়ারে মানুষ না থাকলে কি অবস্থা হয়। তো বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি। আজকে আর গেল কালকের ভিডিও, দুই দিনের ভিডিও একলগে। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো টাটা, বাই বাই।